বাড়তি আকর্ষণ তামিম ইকবাল।
সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা। চলমান যে গণতান্ত্রিক আন্দোলনে আমরা রয়েছি, সে আন্দোলনে যুব সমাজকে ঐক্যবদ্ধ করতে বিগত সময়ে যুবদলকে একটি যুগোপযোগী এবং আন্দোলনমুখী সংগঠন করতে যিনি ঐক্যবদ্ধ আন্দোলন করেছিলেন, সেই নেতা যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না এই মুহূর্তে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই বহুল আকাঙ্ক্ষিত তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার সমাবেশে উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী,
তরুণদের সহযোদ্ধাদেরকে, তাদের নেতাদেরকে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। জনাব আমাদের ভারপ্রাপ্ত।
বাংলাদেশের খ্যাতি সম্পন্ন ক্রিকেটার, আপনাদের প্রিয় সন্তান তামিম ইকবালের উপস্থিতি আমাদের সমাবেশে
একত্রিশ দফার কর্মসূচিকে নতুন রাষ্ট্রের চার্টার হিসেবে অভিহিত করতে চাই। বন্ধুরা আমার, পরিশেষে একটি কথা বলে বক্তব্য শেষ করছি। আমরা দেখছিলাম এক সময় গণতন্ত্রকে উন্নয়নের মুখোমুখি দাঁড় করে দেওয়া হয়েছিল। আজকে দেখছি ভোটাধিকারকে, নির্বাচনকে সংস্কারের মুখোমুখি দাঁড় করে দেওয়া হয়েছে। আমি একটি উদাহরণ দিয়ে শেষ করছি। কেউ যদি এসএসসি পরীক্ষার্থী থাকেন, আপনার যদি পরীক্ষার প্রস্তুতি
ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সেই গোটা চট্টগ্রাম।
নুরুল ইসলাম নয়ন, ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, অনুষ্ঠান সঞ্চালনা করছেন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব হাসান ও ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির সহ আমার সম্মুখে উপস্থিত বিএনপির জাতীয় সম্মানিত নেতৃবৃন্দ জনাব শহীদুদ্দিন চৌধুরী আইনি, সুলতান সালাউদ্দিন টুকু, মাহবুবুর রহমান শামীম, সেলিম ভূঁইয়া সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ, বিশেষ করে ধন্যবাদ জানাই আমি সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলাল এবং ডক্টর মাহাদি আমিনকে।
এমন ছিল যে সময় ক্রিকেট বলেন, ফুটবল বলেন বা অন্য যে কোনো স্পোর্টস বলেন, চিটাগং থেকে ছয়জন, সাতজন, আটজন ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করতেন। বাট লাস্ট পনেরো ষোলো লাস্ট দশ পনেরো বছর ধরে আমরা দেখছি যে চিটাগং থেকে হার্ডলি একজন বা দুইজন ক্রিকেটে বলেন বা ফুটবলে বলেন বা অন্য যে কোনো স্পোর্টসে ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করছেন। তো এটার আনসারটা আমাদেরকে খুঁজে বের করা খুব ইম্পর্টেন্ট যে কেন চিটাগাংয়ের মতো এত বড় একটা ডিভিশনে আমরা স্পোর্টসম্যান প্রডিউস করতে পারছি না। আমার কাছে মনে হয় যদি একটা অনেস্ট আনসার এটার আপনারা জানতে চান, তাহলে এই আনসারটা আপনাদের নিজেদের দিতে হবে। আপনারা যদি এখন মনে করেন যে অমুকের কারণে খেলতে পারি নাই, অমুকের কারণে খেলতে পারি নাই, তাহলে তাহলে এটা একটা স্পোর্টসম্যানের কথা হবে না। একটা স্পোর্টসম্যানের কথা হবে যে হয়তোবা আমার কোনো একটা ভুল ছিল, এই কারণে আমি জাতীয় দলে যেতে পারিনি। তো আমাদেরকে ওই জিনিসটা আগে মেনে নিতে হবে যে আমাদের কি ভুল ছিল, আমরা কোন জায়গায় ভালো কাজ করতে পারি, যেভাবে আমি ন্যাশনাল টিম আবার রিপ্রেজেন্ট করতে পারি ইন ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টর। যেদিন ওই জিনিসগুলো আমরা বের করে নিব ইনশাল্লাহ দেখবেন যে ঠিক আজ থেকে দশ পনেরো বিশ বছর আগে চিটাগং থেকে অনেকেই রিপ্রেজেন্ট করতো বাংলাদেশের বিভিন্ন স্পোর্টসকে, আমরা আবারও ওই জায়গাটা ফিরে পাবো। আমার সাথে হেলাল ভাইয়ের কথা হয়, ইশরাফিল ভাইয়ের কথা হয়, হুম্মাম ভাইয়ের কথা হয় চিটাগংয়ের স্পোর্টস নিয়ে, যে আমরা কিভাবে করে চিটাগংয়ের স্পোর্টসকে আগের জায়গার মতো নিয়ে আসতে পারি। I am sure ওনারা যখন সুযোগ পাবেন তখন ওনাদের বেস্ট ট্রাই করবেন যে চিটাগংয়ের ইন্টারেস্টটা ওনারা সবচেয়ে আগে রাখবেন, রেখে ওনারা যেই ধরনের স্পোর্টসই হোক না কেন, cricket, football, badminton, any sports, এই স্পোর্টসকে ওনারা প্রমোট করবেন in the right possible way, যেরকম চিটাগং থেকে আবার আমরা আগের দিনে ফিরে যাই। আমি এর চেয়ে বেশি আর কোনো কিছু আজকে বলবো না। আমি I am very overwhelmed আপনাদের ভালোবাসা পেয়ে। আপনারা জানেন মাত্র আমি অসুস্থ, মানে একটা খুব বড় ঘটনা হয়েছিল আমার, মাত্র আমি রিকভার করছি, তো আমার বেশি কথা বলা উচিত না, but thank you very much. আমি অ্যাকচুয়ালি ভেরি মানে এত ভালোবাসা দেখে I am very very happy. আর ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও সামনে দেখা হবে। ভালো থাকেন।
স্বৈর শাসক শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের মূল শক্তি ছিলেন আপনারা সবাই। স্তরের নেতা কর্মীরা সেদিন বুক পেতে দিয়েছিল গুলির সামনে, প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল সেদিন। আপনারা গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে। আন্দোলন থেমে থাকে নাই।
জনাব তারেক রহমানের নেতৃত্বে আপনারা আন্দোলনকে সফল করেছিলেন। জনগণকে বাইরে রেখে দেশকে জিম্মি করে কারো স্বার্থ আদায় করতে দেওয়া যাবে না। একত্রিশ দফার মধ্যে সবকিছু বলা আছে। বাংলাদেশে নির্বাচনের হাওয়া বইতে শুরু করেছে। এই নির্বাচন কেউ বানচাল করতে পারবে না আগামী দিনে ইনশাআল্লাহ। তারেক রহমানের নেতৃত্বে দেশনেত্রী বেগম জিয়ার ভালোবাসায় আগামী দিনে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য যে সরকার গঠন হবে, সেখানে তারেক রহমানের নেতৃত্বে সেই সরকার আমাদের সেই প্রত্যাশা পূরণ করতে সক্ষম হবে। আপনাদের সকলকে চোখ কান খোলা রাখতে হবে। গণতন্ত্রের পথ কেউ যাতে রুদ্ধ করতে না পারে। আমরা বাংলাদেশে একটি নূতন রাজনৈতিক সংস্কৃতি সৃষ্টি করতে চাই, যে সংস্কৃতি হচ্ছে সকলের সাথে সহ অবস্থান, সহনশীল, সকলের প্রতি সম্মান, কিন্তু জাতীয় ঐক্য আমরা অক্ষুণ্ণ রাখতে হবে। এই জাতির ভবিষ্যৎ আগামী দিনে গণতান্ত্রিক শক্তির মাধ্যমে আমরা জনগণের কাছে যাব। আর জনগণকে বাইরে রেখে কোনো কিছু করার এখানে কোনো সুযোগ নাই।
প্রিয় সমাবেশ, বলতে চাই, যারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, আসুন ঐক্যবদ্ধভাবে তারেক রহমান জাতির সামনে যে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের যে প্রস্তাবনা পেশ করেছে, ঐক্যবদ্ধভাবে নিজেদেরকে অটুট এবং মজবুত রেখে আমরা এই একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার যে লড়াই, সেই লড়াই আরো সামনে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
কোটি মানুষ এই আওয়ামী লীগকে দেখতে চায় না, কারণ এই আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই তারা এই বাংলাদেশের মানুষের উপর নির্যাতন করে এসেছে, গণতন্ত্রকে ধ্বংস করেছে, একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছে। বন্ধুগণ, ওই আমাদের ভাইরা ছবি তুলছেন, টেলিভিশন দেখাচ্ছেন, তাই না? সব বন্ধ করে দিয়েছিল, শুধুমাত্র চারটা পত্রিকা খোলা রেখেছিল। সাংবাদিকদের স্বাধীনতা সেদিন ছিল না। অর্থনীতিকে বন্ধ করে দিয়েছিল। খসরু ভাই ভালো জানেন, এটা বলেন ভালো করে। সেই অর্থনীতিকে সেই জিয়াউর রহমান সাহেব এসে খুলে দিয়েছিলেন। সংস্কার সংস্কার কথা বলেন, আরে প্রথম সংস্কার তো করেছে জিয়াউর রহমান। বন্ধুগণ, কিছু কিছু মানুষ সব ভুলে যায়, সব ভুলিয়ে দিতে চায়, মনে করে যে তারা বাইরে থেকে লেখাপড়া শিখে এসে শুধু আমাদের সামনে কিছু সুন্দর সুন্দর মুখরোচক কথা বললেই জাতি বোধহয় সব ভুলে যাবে।
তাদেরকে বলবো দয়া করে আজকের এই সমাবেশটা দেখে যান। এটা দেখেও যদি আপনাদের সম্বিত ফিরে আসে তাহলে জাতি উপকৃত হবে। বন্ধুগণ, সোজা হিসাব খসরু ভাই যেটা বলেছেন, বাংলাদেশের মানুষ গণতন্ত্র চায়, বাংলাদেশের মানুষ তার অধিকারকে প্রয়োগ করতে চায়। আমাদের তরুণ ছেলেরা তারা চাকরি চায়, ব্যবসা চায়, কর্মসংস্থান চায়, তাই না? আমাদের মায়েরা তারা ছেলেদেরকে লেখাপড়া শেখাতে চায়, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা ফিরিয়ে আনতে চায়, বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটিগুলোকে চমৎকার বিদ্যাপীঠে পরিণত করতে চায়, আর দেশে একটা সত্যিকার অর্থেই শান্তিময় একটা রাজ্য প্রতিষ্ঠা করতে চায়। কৃষক ভাইরা তার ফসলের ন্যায্য মূল্য চায়, শ্রমিক ভাইরা তার মজুরি চায় ঠিক মতো। একটা দেশ চায়, গণতান্ত্রিক দেশ, যেখানে আমি আমার কথা বলতে পারবো, অন্য ভাইও তার কথা বলতে পারবেন, এবং সেটা একটা সহনশীলতার মধ্যে, ঐক্যের মধ্য দিয়ে হবে। সেই গণতন্ত্রই আমরা প্রতিষ্ঠা করতে চাই। আজকে আমাদের নেতা যারা তারেক রহমানের মূল উদ্দেশ্য এই তারুণ্যের সমাবেশগুলোর একটাই, যে তরুণরা আপনারা জেগে উঠেছেন, আপনারাই পরাজিত করেছেন ফ্যাসিস্টকে, আপনারাই তাড়িয়েছেন তাকে দেশের বাইরে। সেই তরুণরা আবার জেগে উঠুন, আপনার অধিকার আপনারা জোর করে কেড়ে নিন। বন্ধুগণ, মাথা ঠান্ডা রেখে সজাগ থেকে আজকে সমস্ত চক্রান্ত এবং যে ষড়যন্ত্র আছে তাকে আমাদের ব্যর্থ করে দিতে হবে। বন্ধুগণ, তো একটি কথা সবসময় মনে রাখতে হবে যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে আমরা কোনো মতেই কোনো কিছু করতে দেব না। বাংলাদেশের প্রশ্নে আমরা আপোষহীন, যে কারণে আমাদের নেতা বলেছেন সবার আগে, কি বলেছেন? জোরে বলতে হবে তো, সবার আগে, সবার আগে। উনি বলেছিলেন ফায়সালা হবে কোথায়? রাজপথে, তাই না? হয়েছে ফয়সালা। উনি বলেছিলেন টেক ব্যাক, টেক ব্যাক, আর এইবার বলেছেন সবার আগে বাংলাদেশ, তাই না? আসুন আজকের এই তরুণ ভাইরা, আমরা আমরা এই বুড়োরা যারা আছি আর কি, বুড়োরা, আমরা তো বুড়ো হয়ে যাচ্ছি, তারা দেখতে চাই একটা সুন্দর, সত্যিকার অর্থেই একটা সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ, যেখানে মানুষ মানুষকে ভালোবাসবে, যেখানে সমৃদ্ধ সম্প্রীতি থাকবে, প্রেম থাকবে, ভালো থাকবে, আর বাংলাদেশের মাথাটা উঁচু থাকবে, পতাকাটা পথ পথ করে উঠবে, সেই বাংলাদেশ আমরা দেখতে চাই বন্ধুগণ।